The newly installed president, Khandaker Mushtaq Ahmed, is thought to be relatively pro- pro-Western. He changed the name of the country from the People's Republic of Bangladesh to the Islamic Republic of Bangladesh.
মুজিবকে হত্যায় যদি সবকিছু হয়, তবে বাংলাদেশের নাম পিপলস রিপাবলিক অব বাংলাদেশ থেকে বদলে কেন ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ রাখা হয়েছিল? কে ছিলেন মুজিব? ভারতীয় উপমহাদেশের একজন অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। বাঙালির অধিকার রক্ষায় ব্রিটিশ ভারত থেকে ভারত বিভাজন আন্দোলন, ভাষা সংগ্রাম, ছয় দফা এবং পূর্ব পাকিস্তানের স্বাধীনতা আন্দোলনের প্রতিটি পরতে পরতে তার অবদান। কণ্টকময় সুদীর্ঘ সংগ্রামে বারবার তিনি জেল জুলুম আর মামলার শিকার হয়েছেন। কোনো কিছুই থামাতে পারেনি তাকে। বাঙালির হৃদয়ে চিরস্থায়ী আশ্রয় করে নিয়েছেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাঙালি জাতির পিতা।
Sheikh Mujibur Rahman, the central political figure in the struggle for independence. Was he, was he a, a strict father, in fact?
Um, he was strict, no doubt about it, but he was the most lovable person. He was very caring father, very lovable father, and he tried to give us more and more time.
Do you think first of your country or, for instance, of your wife and children?
No, I feel for my country and my people.
And then your wife and children?
Then my family. I, I love my people more.
My father loved his people more than his family.
He, yeah.
Yes.
Yeah.
And we are proud of that.
And you're proud of that, yeah?
I am proud of that, yes.
Yeah, yes.
আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসবো। আমি খালি একটা কথা বলেছিলাম, তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই, মৃত্যুর পরে আমার লাশটা আমার বাঙালির কাছে দিয়ে দিও, এই একটা অনুরোধ তোমাদের কাছে।
এভাবেই অশ্রুসিক্ত নয়নে ফিরে আসেন বঙ্গবন্ধু। শুরু হয় দেশ গড়ার কাজ। কিন্তু দেশি ও বিদেশি পরাজিত শক্তি ঠান্ডা মাথায় তাদের পরিকল্পনা চালিয়ে যেতে থাকে। শুরুটা হয় মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধা সেনাদের দ্বন্দ্ব দিয়ে। আরেকটি ইস্যুতে বলা হলো ভারত সব নিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাদের সাথে সেনাদের কিছু বিচ্ছিন্ন ঘটনাকেও কেউ কেউ সামনে আনতে চেয়েছেন। উদাহরণস্বরূপ ডালিম আর গাজী গোলাম মোস্তফার ঘটনা উল্লেখযোগ্য। কিন্তু বিষয়টাকে এতই সামান্য ছিল? ব্রিটিশ পত্রিকা সানডে টাইমসের সাংবাদিক অ্যান্থনি মাসকার্নহাস থেকে ফারুকীর বিবৃতিতে জানা যায়, সে চুয়াত্তর সালে বলেছিল যে মুজিবকে উৎখাত করতে চায়। অথচ তার আগেই ডালিম ও ফারুক এই দুই ভাইরাকে মার্কিন দূতাবাসে দেখা যায়। তার আগে ফারুককে বাহাত্তরে মার্কিন দূতাবাসে দেখা যায়।
মেজর ফারুক উনিশশো তিয়াত্তর সালে একটি অভ্যুত্থানের চেষ্টা করে ব্যর্থ হয়। কুমিল্লা থেকে সেনাদল আসার কথা ছিল, কিন্তু ওরা আসতে না পারায় সেটি বানচাল হয়ে যায়। ফারুকের তখন তিনটি ট্যাঙ্ক ছিল, সেগুলো দিয়েই সে অভ্যুত্থান করতে চেয়েছিল। কিন্তু অবাক ব্যাপার হলো, এসব জানাজানির পরেও তাকে সরানো হয়নি। বরং উনিশশো চুয়াত্তর সালে মিশর থেকে পাওয়া বত্রিশটি টি ফিফটি ফোর ট্যাঙ্কের দায়িত্ব সেই ফারুকের হাতেই আবার দেয়া হয়। ভারতের সাবেক কূটনীতিক শশাঙ্ক ব্যানার্জি তার বইয়ে লিখেছিলেন, জিয়া উনিশশো তিয়াত্তর সালে আমেরিকায় ছয় সপ্তাহের জন্য ট্রেনিংয়ে গেলে সেখানে পাকিস্তানের পুরানো বন্ধুদের সাথে কথা হয়, যাদের সাথে সে আগে ট্রেনিং করেছিল। পাকিস্তানের মিলিটারি অ্যাটাচি ও সিআইএ এর সাথে জিয়ার আলোচনা হয়। যেহেতু সে সময় এটা প্রচারিত ছিল যে সিআইএ বা আইএসআই বঙ্গবন্ধুর জন্য ঝুঁকিপূর্ণ, সেহেতু জিয়ার সাথে তাদের দুজনের বৈঠক বিশেষ ইঙ্গিতবাহী। পরবর্তীতে ইন্দিরা মুজিবকে সতর্ক করেছিলেন, কিন্তু তিনি গুরুত্ব দেননি। The Bangladesh military coup and C I A link বইয়ে জানা যায়, আমেরিকার সাথে ডালিম ভিন্ন ভিন্ন দুটি তারিখে অভ্যুত্থানে টার্গেট করেছিল, একটি মার্চে, অন্যটি আগস্টে। লজিস্টিক সাপোর্ট টেস্টিং ফেল করায় মার্চের অপারেশনটি ব্যর্থ হয়। মার্কিন দূতাবাস থেকে আট পাতার একটি রিপোর্টে এই তথ্য পাওয়া যায়। সেখানে আরও বলা হয়, দেরি করলে অভ্যুত্থান পরিকল্পনা ফাঁস হয়ে যেতে পারে এবং ভারতীয় ও সোভিয়েত গোয়েন্দা সংস্থা মুজিবকে জানিয়ে দিতে পারে বলেও শঙ্কা প্রকাশ করা হয়। ভারতীয় গোয়েন্দা প্রধান ঢাকায় এসে মুজিবকে এসব তথ্য জানালেও তিনি গুরুত্ব দেননি। উনিশশো পঁচাত্তরের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে অভ্যুত্থানের কথা চালাচালি করে আমেরিকা ও ঢাকার মার্কিন দূতাবাস। ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্টের আওতায় দুই হাজার দশ সালে প্রকাশিত গোপন নথি থেকে জানা যায়, পঁচাত্তরের বিশ মার্চ ঢাকা ও দিল্লির মার্কিন দূতাবাসে একটি বার্তা পাঠায় আমেরিকার পররাষ্ট্র দপ্তর। সেখানে বলা ছিল, বাংলাদেশ সেনাবাহিনী মার্চ একুশ থেকে এপ্রিল আঠারো তারিখের মধ্যে একটি অভ্যুত্থান করবে। এই ব্যাপারে দুই দূতাবাসের মূল্যায়ন জানতে চাওয়া হয়। কাকতালীয় হলেও সত্য, এদিনই মুজিব হত্যার অন্যতম পরিকল্পনাকারী অভ্যুত্থানের ব্যাপারে ডেপুটি চিফ অব স্টাফ জিয়ার সাথে দেখা করে। ফারুক রহমান সিআইডিকে দেওয়া জবানবন্দিতে জানায়, জিয়া পনেরো আগস্টের আগে ফারুকের বাসায় গিয়ে তাদের পরিকল্পনার বিষয়ে খবর নেয়। পরে দেখা যায়, হত্যার খবর সাফায়েত জামিল জিয়াকে জানালে খবর শুনে জিয়া নির্লিপ্তভাবে বলেছিল, প্রেসিডেন্ট গেছে, ভাইস প্রেসিডেন্ট আছে। উনিশশো ছিয়াত্তর সালের জুলাইতে সানডে টাইমসের সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাস বঙ্গবন্ধু হত্যার সাথে সংশ্লিষ্টতার ব্যাপারে জিয়াকে জিজ্ঞাসাবাদ করেন। জিয়া তখন এই সাংবাদিক যাতে বাংলাদেশে আর না আসতে পারেন সেই ব্যবস্থা করে। রক্ষী বাহিনীর ডিজিকে ট্রেনিং এর নামে লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়।
রক্ষী বাহিনীর ডিজি ছিলেন, তাকে হঠাৎ করে একটা মিলিটারি কোর্সে লন্ডন পাঠিয়ে দেওয়া হয়।
ডিজিএফআই ক্যান্টনমেন্ট থেকে সন্দেহের ভিত্তিতে একজনকে আটক করেছিল, যার কাছে হত্যাকাণ্ডের পুরো পরিকল্পনা জানা যায়। এই রিপোর্টটি ডিজিএফআই প্রধান আব্দুর রউফ বঙ্গবন্ধুর কাছে দিয়েছিলেন।
চিঠির সারাংশ ডালিমের বাসায় ফোন করে জানায় তখনকার প্রেসিডেন্সিয়াল সেক্রেটারিয়েটের কেউ না কেউ।
কিন্তু এই টপ সিক্রেট চিঠির সারাংশ ডালিমের বাসায় ফোন করে জানায় প্রেসিডেন্সিয়াল সেক্রেটারিয়েটের কেউ না কেউ। এদিকে ভয়াবহ বন্যায় কৃষিপ্রধান দেশ খাদ্য সমস্যায় পড়ে যায়।
eighty-five since seven o'clock, ten thousand since last July, and most of them young, starved children.
বিদেশি চক্রান্তে বন্ধ করে দেওয়া হয় শিশু খাদ্য। শুরু হয় দুর্ভিক্ষ।
Last year, the United Nations in Dhaka Stop feeding starving children.
গোয়েন্দারা বলেন, sheikh mujib বত্রিশ নম্বরের বাড়ি ছেড়ে বঙ্গভবনে যেতে রাজি ছিলেন না। তাহলে প্রশ্ন হলো, বত্রিশ নম্বরকে নিরাপদ করার যথেষ্ট ব্যবস্থা কি নেওয়া হয়েছিল? তারা দোষারোপ করেছেন একে অপরকে। সাফায়েত জামিল বলেন, বত্রিশ নম্বরের নিরাপত্তার জন্য কুমিল্লা থেকে আসা একটি সেনাদল ঢাকার স্টেশন কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল হামিদের দায়িত্বে ছিল। আর কে এম শফিউল্লাহ দাবি করেন, ঢাকার ব্রিগেড কমান্ডার সাফায়েত জামিলকে ব্যবস্থা নিতে বলার পরেও তিনি ব্যবস্থা নেননি। অপরদিকে সাফায়েত জামিল তা অস্বীকার করেন। এত কিছুর পরেও বঙ্গবন্ধুর অবিচল আস্থা ছিল তার দেশের মানুষের উপর।
Human being suffers for a cause, and I have, suffer, I have suffered for a cause. I don't mind it.
এই দুর্বল মুহূর্তে এগিয়ে যায় কুচক্রীরা।
বঙ্গবন্ধু বলতেন যে কোনো বাঙালি আমার বুকে বুলেট মারতে পারে এটা আমি বিশ্বাস করি না।
You had to eliminate, you felt you had to kill him.
Yes, I, yes, I had to.
The first obvious choice was General Zia, because at least he was not tarnished. I managed to see him on twentieth of March nineteen seventy-five in the evening. General Zia said, I am a senior officer, I cannot be involved in such things. If you junior officers want to do it, go ahead.
শুরু হয় অপারেশন। প্রধান টার্গেট বত্রিশ নম্বর। একে ঘিরে দুই বৃত্তে চলবে আক্রমণ। সাতাশ নম্বর রোড, সোবাহানবাগ মসজিদ আর লেক ব্রিজ এলাকায় তৈরি হয় রোড ব্লক। এছাড়া শেখ মনি ও সেরনিয়াবাতের বাসায় আক্রমণের জন্য আলাদা দল ভাগ করা হয়। রেডিও স্টেশন, বিশ্ববিদ্যালয় ও নিউ মার্কেট এলাকা থেকে কোনো প্রতিরোধ যাতে না আসতে পারে সেই ব্যবস্থা নেওয়া হয়। তবে প্রধান প্রতিরোধের আশঙ্কা রক্ষী বাহিনীর কাছ থেকে। বত্রিশের অদূরে শেরেবাংলা নগরে রক্ষী বাহিনীর হেডকোয়ার্টার। তাদের নিরস্ত্র করতে নিজেই অপারেশনে মেজর ফারুক, সঙ্গে আটাশটি টি ফিফটি ফোর ট্যাঙ্ক। কামানবিহীন রক্ষী বাহিনী এক চুলও নড়তে পারেনি। যদিও কোনো ট্যাঙ্কেই কোনো গোলা ছিল না। ততক্ষণে গুলির শব্দে প্রকম্পিত Dhanmondi.
A group of rebel army officers had taken matters into their own hands. The intention was to kill off the bloodline.
খুনি লান্সার মহিউদ্দিন বঙ্গবন্ধুকে দেখে ভড়কে যায়। পেছন থেকে বজলুল হুদা ও নূর চৌধুরী স্টেন গান চালায়। ঘাতকের গুলিতে লুটিয়ে পড়ে পিতার দেহ। তখন সময় ভোর পাঁচটা চল্লিশ মিনিট। ঘাতকেরা একে একে হত্যা করে বঙ্গবন্ধুর স্ত্রী শেখ ফজিলাতুন্নেসা মুজিব, পুত্র শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, কামালের স্ত্রী সুলতানা কামাল, জামালের স্ত্রী রোজি জামাল, বঙ্গবন্ধুর ভাই Sheikh Naser, S B officer Siddiqur Rahman, colonel Jamil ও সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হককে। একই সময় বঙ্গবন্ধুর ভাগ্নে যুবলীগ নেতা শেখ ফজলুল হক মনি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকে হত্যা করা হয়। বঙ্গবন্ধুর ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের বাসায় হামলায় সেরনিয়াবাত ও তার কন্যা বেবি, পুত্র আরিফ সেরনিয়াবাত, নাতি সুকান্ত বাবু, বড় ভাইয়ের ছেলে সজীব সেরনিয়াবাত, আত্মীয় আব্দুল নঈম খান রিন্টু ও তিন অতিথি সহ চার কাজের লোককে খুন করা হয়।
There is a new pro-American military-backed government in Bangladesh this evening. It took power in a surprise pre-dawn coup.
রেডিওতে কারফিউ সহ কঠোর হুঁশিয়ারি দেয়া হয়।
সারা বাংলাদেশে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য কারফিউ জারি করা হইয়াছে। পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কারফিউ জারি থাকিবে। বাংলাদেশ পুলিশ, বিডিআর, পুলিশ বাহিনী, সিপাহী ভাই বোনেরা, আপনারা সবাই সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন। যারা অসহযোগিতা করিবেন, দেশের বৃহত্তর স্বার্থের খাতিরে তাদের চরম দণ্ড দেওয়া হইবে। বাংলাদেশ জিন্দাবাদ।
খুনের দিন মার্কিন পররাষ্ট্র দপ্তরে সকাল আটটায় কিসিঞ্জার জানতে চান মুজিবকে কি অভ্যুত্থানের সাথে সাথেই হত্যা করা হয়েছে? উত্তরে দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী আথারটন বলেন, আমরা যতদূর জানতে পেরেছি পরিকল্পনাই ছিল তাকে হত্যা করা। আগের দিন যার খবর ছিল মহানায়ক হিসেবে, পনেরোই আগস্টের পরে পত্রিকাগুলোকে শিরোনাম করতে বাধ্য করা হয় যে হত্যাকাণ্ড নাকি হয়েছে ঐতিহাসিক প্রয়োজনে। সেনা নিয়ন্ত্রিত গণমাধ্যমে আরও বলা হয় হত্যাকাণ্ডে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে জাতি। যে লোকটি এদেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, পুরো পরিবার সহ তার হত্যাকাণ্ডটি ধামাচাপা দেওয়া হয় কঠোর গোপনীয়তায়। সাধারণ মানুষের পিতার মুক্তি দেখার অনুমতি মেলে না। খুনিদের বিচার করা যাবে না, এই মর্মে উনিশশো পঁচাত্তরের ছাব্বিশ সেপ্টেম্বর জারি করা হয় দায় মুক্তির অধ্যাদেশ। সপরিবারে বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয় খুনিদের। একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ পুনরায় সরকার গঠন করে এবং খুনিদের দায়মুক্তির ইন্ডেমনিটি অধ্যাদেশ বাতিল করে। দুই অক্টোবর সাতাশ জনকে আসামি করে ধানমন্ডি থানায় মামলা করা হয়। সাতানব্বই বারো মার্চ বিচার শুরু হয় এবং দুই হাজার নয়ের উনিশ নভেম্বর আপিল বিভাগ চূড়ান্ত রায় দেয়। দুই হাজার দশ সালের আঠাশ জানুয়ারি রায় কার্যকর করা হয়। মেজর অবসরপ্রাপ্ত Bazlul Huda, lieutenant colonel Syed Faruk Rahman, lieutenant colonel Mohiuddin Ahmed, lieutenant colonel Sultan Shahriar Rashid Khan ও lieutenant colonel A K M Mohiuddin আহমেদের ফাঁসি কার্যকর করা হয়। জিম্বাবুয়েতে পলাতক অবস্থায় দুই হাজার একে মারা যায় লেফটেন্যান্ট কর্নেল আজিজ পাশা। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছয় খুনি এখন পলাতক আছে। মোসলেম উদ্দিন খান জার্মানিতে, খন্দকার আব্দুর রশিদ লিবিয়ার বেনগাজিতে অবস্থান করছে, মাঝে মাঝে পাকিস্তানে যায়। শরীফুল হক ডালিম নাইরোবিতে থাকে, সেও মাঝে মাঝে পাকিস্তানে যায়। এম রাশেদ চৌধুরী যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে এবং আব্দুল মাজেদ সেনেগালে আছে। যে দুজন সরাসরি বঙ্গবন্ধুকে গুলি করে তাদের মধ্যে বজলুলের ফাঁসি কার্যকর হলেও অপরজন এইচ এম বি নূর চৌধুরী জার্মানি থেকে কানাডায় পলিটিক্যাল অ্যাসাইলাম পেয়েছে। ঘাতকেরা ভেবেছিল কিছু বুলেট দিয়েই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামটি মুছে দেয়া যায়, কিন্তু ওরা জানে না বঙ্গবন্ধু একটি চেতনার নাম, যার মৃত্যু নেই। প্রতিটি দেশপ্রেমিক বাঙালির হৃদস্পন্দনে, বাংলার প্রতিটি অর্জনে মিশে আছেন বঙ্গবন্ধু, মিশে আছে তার আদর্শ, প্রেরণা, ভালোবাসা। এই স্বাধীন বাংলার নাম যতবার উচ্চারিত হবে, ধ্বনিত হবে পিতার নাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।